এই হাদিসটা তিরমিজির তিন হাজার চারশত আটান্ন নম্বর হাদিস, ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার দুইশো পঁচাশি। আন সাহাল ইবনে মুআজ ইবনে আনাস আন আবিহি, হযরত সাহাল ইবনে মুআজ ইবনে আনাস বলেন, আমি আমার বাবা থেকে হাদিসটা শুনছি। কার থেকে? বাবার থেকে। কি বলছে দেখেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আকালা তুআমান, আল্লাহ রাসূল বললেন যে ব্যক্তি খাবার খায়, ক্বালা সে যেন বলে আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি, সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের যিনি আমাকে খাওয়াইলেন, হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি, এই খাবার তো অর্জন করার, উপার্জন করার, সামনে আনার, তৈরি করার ক্ষমতা আল্লাহ আমাকে দেয় নাই, এটা আমার ছিল না। কি এটা আমার ছিল না? ওয়ালা কুওয়াতা, এটা অর্জন করার শক্তিও আমার ছিল না। যেই ব্যক্তি এই ফিলিংস নিয়ে খাওয়ার পরে দোয়াটা পড়বে আর মনে মনে ভাববে যে আল্লাহ তুমি আমার নিয়ামত খাওয়াইলা, কিন্তু এটা তো আমার সাধ্যের বাইরে ছিল, তুমি খাওয়াইছো। আল্লাহ রাসূল বলেন একই হাদিসে গুফির লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, তাহলে তার মর্যাদা হচ্ছে তার অতীত জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কি করবেন? অতীত জিন্দেগীর গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এখন আমরা নিজেরাও মক্তবে পড়ি না, সন্তানদেরকেও পড়াই না, তাহলে কি বোঝা যায় কোরআন শিক্ষা ফরজ, এটাও সবাই জানি না। এখন দেখেন তো এই যে দোয়াগুলা পড়লে মর্যাদা আছে না নাই? আছে না নাই? খাবার খাওয়ার পরে স্পেশাল আরেকটা মর্যাদা আছে, খাবার খাওয়ার পরে কোনো বান্দা যদি শুকরিয়া আদায় করে। তিরমিজি শরীফের দুই হাজার চারশত ছিয়াশি নম্বর হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আবু হুরায়রা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হাদিসটা বর্ণনা করেন। কি বলেন একটু দেখেন, কি বলতেছেন একটু দেখেন। ক্বালা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আত-তাইমুশ শাকিরু, খাবার খেয়ে যে ব্যক্তি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, কি করে? বিমান জালাতি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন বিমান জালাতি সাইমিস সাবির, যে ব্যক্তি ক্ষুধার তাড়না থাকা সত্ত্বে, রোগ থাকা সত্ত্বে, প্রখর তীব্র তাপদাহ থাকা সত্ত্বেও যে ব্যক্তি অনেক কষ্টের মধ্যেও ধৈর্য ধরে রোজা রাখছে, এইরকম একটা রোজা রাখলে যেই সওয়াব খাবার খেয়ে কোনো ব্যক্তি যদি শুকরিয়া আদায় করে, ওই সমপরিমাণ রোজাদারের সওয়াব আল্লাহ ওই ব্যক্তির আমলনামায় দিবেন। সওয়াবের শব্দটা ব্যবহার করছে ধৈর্য ধারণ করে যে ব্যক্তি রোজা রাখে। এই ধৈর্য এত সহজ ব্যাপার না, যার জন্য কষ্টসাধ্য ওই ব্যক্তি কি ধৈর্য ধারণ করে যদি রোজাটা রাখে, ওই ব্যক্তি যে সওয়াব পাইল, আপনি আমি খাবার দাবার শেষ করে আল্লাহর কাছে যদি শুকরিয়া আদায় করি, আমল নামায় একজন ধৈর্যশীল রোজাদারের সওয়াব আল্লাহ দান করবেন।